আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি সুবাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইটালিতে বর্তমানে একটি আপডেট এসেছে যেটি কিনা মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই বলতে চাই যে বর্তমানে যারাই আপনারা ইটালিতে আসবেন, আপনারা যেই সকল মালিকদের আন্ডারে আসবেন, সেই সকল মালিকদের আন্ডারে আসার পর যদি আপনারা মালিকদের আন্ডারে কাজ না করেন, সেক্ষেত্রে তো আপনাদেরকে বাইরে চলে যেতে হবে। এবং যদি মালিক আপনাদেরকে গ্রহণ না করে, মালিক আপনাদেরকে কাজ না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ডকুমেন্টস আপনারা তৈরি করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাদেরকে কস্তুরায় মানে ইটালি থানায় গিয়ে আপনাদেরকে কেস মারতে হবে, এজেলএম মারতে হবে। হ্যাঁ, আপনি যদি এজেলএম মারেন, সেই ক্ষেত্রে এখন যে প্রবলেমটা দেখা দিচ্ছে সেটি সবচেয়ে বড় একটা প্রবলেম দেখা গেছে। আপনি যখন আপনি এজেলএম মারবেন, ইটালিতে যখন আপনি কেস মারবেন, তখন মারার পরে আপনার পাসপোর্ট অবশ্যই আপনাকে তাদের কাছে জমা দিতে হবে। যদি আপনি পাসপোর্ট না দেন, সেই ক্ষেত্রে দেখা গেছে তারা কেস নিবে, নেওয়ার পরে আপনাকে যখন একটা ডকুমেন্টস দিবে, মানে একটা হলুদ একটা সুজন্য থাকে, হলুদ একটা কাগজ থাকে, সেই কাগজটা যখন আপনার 6 মাস কিংবা 1 বছর কিংবা 9 মাসের জন্য যখন আপনাকে দেওয়া হবে, হ্যাঁ, তখন আপনার সময় মতো আপনাকে ডাকা হবে। যখন আপনাকে ডাকবে তখন আপনার কাছে পাসপোর্ট চাবে তারা। যখন আপনি পাসপোর্ট না দিবেন তখন তারা আপনাকে এই কাগজ দিবে না। মূলত আপনাদেরকে ডাইরেক্ট বলবে যে আগে তুমি তোমার পাসপোর্ট নিয়ে আসো, তারপর তোমাকে এই ডকুমেন্টস দেওয়া হবে, তার আগে তোমাকে ডকুমেন্টস দেওয়া হবে না। এখন যদি আপনার এই ডকুমেন্টস না দেয় তারা, সেই ক্ষেত্রে আপনি একটা ভালো একটা কাজ করতে পারবেন না। আপনাকে কোনো ইটালিয়ান কিংবা কোনো জায়গায় আপনি মানে এক কথায় আপনি ইটালিয়ান কোনো জায়গায় বৈধভাবে আপনি কাজ করতে পারবেন না, ইটালি হোক কিংবা বাঙালি হোক। এক কথায় আপনি যে সকল মালিকদের আন্ডারে কাজ করবেন, হ্যাঁ, অবশ্যই আপনি বৈধভাবে কাজ করতে পারবেন না, সেটা আপনার অবৈধভাবে কাজ করতে হবে। যেরকমটা এই দেশের ভিতরে যারা গার্মেন্টসের কাজ জানে, মানে সুইং সেলাই মেশিনের কাজ জানে, তারা কিন্তু চায়না বিভিন্ন রকমের গার্মেন্টস আছে বিভিন্ন জায়গায়, সেই সকল গার্মেন্টসে গিয়ে তারা কাজ করতে পারে। তবে হ্যাঁ, যেখানে তাদেরকে 5 টাকা ঘন্টা হিসাবে দেওয়ার কথা, সেখানে তাদেরকে 2 টাকা দিবে, কিচ্ছু করার থাকবে না। তো সেই ক্ষেত্রে বাধ্যতামূলক অনেকে কিন্তু এভাবে করতেছে। যার জন্য আপনাদেরকে প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরলাম এবং জানালাম। অবশ্যই আপনারা যে যেখান থেকে আসবেন, আপনারা মনে রাখবেন যে আপনারা যখন যে মালিকের আন্ডারে আসবেন অবশ্যই চেষ্টা করবেন সেই মালিকের আন্ডারে কাজ করার জন্য। যদি মালিকের আন্ডারে কাজ না করেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে এভাবে ভোগান্তির ভিতরে ভুগতে হবে এবং আপনাকে হতে হবে অনেক হয়রানির শিকার। সো এই হয়রানির শিকার থেকে যদি মুক্তি পেতে চান, অবশ্যই আপনাকে মনে রাখবেন যে আপনি যে মালিকের আন্ডারে আসবেন সেই মালিকের আন্ডারে কাজ করার চেষ্টা করবেন। আরেকটা জিনিস পারেন, সেটি হলো যেহেতু আপনি ইটালিতে আসবেন, আসার পরে তো আপনার কাছে অবশ্যই আপনার পাসপোর্ট থাকবে। তবে অনেকে এই পাসপোর্ট জমা দেয়, অনেকে পাসপোর্ট জমা দেয় না। এই পাসপোর্ট দেওয়াটা ভালো না মন্দ সেটিও তো আমাদের জানা দরকার। দেখেন, আপনি যখন এজেলে মারবেন তখন মনে রাখবেন আপনি যদি পাসপোর্ট কস্তুরায় দেন সেই ক্ষেত্রে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট এবং তাদের জন্য ভালো। তারা পাসপোর্টটা নেয় এই জন্য যাতে আপনি বিভিন্ন দেশে, বিভিন্ন কোনো দেশে আপনি যখন এই দেশে একটা ডকুমেন্টস পাবেন, সেই ডকুমেন্টস দিয়ে যাতে ভিন্ন কোনো দেশে গিয়ে কাজ না করতে পারেন, মানে যে কোনো দেশে আপনি না যেতে পারেন। আমি মনে করি যেরকমটা আমি এখানে যখন আমি এজেলে মারছি, এজেলে মারার পর আমি পাসপোর্ট দিয়ে দিছি, কারণ আমার কাছে পাসপোর্ট ছিল তাই আমি পাসপোর্ট দিয়ে দিছি। দেখেন একটা কথা কি, রিজিকের মালিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন, রিজিকের ফয়সালা আল্লাহ তাআলার তরফ থেকে আসে। সেই জন্য আমরা অনেকেই ধৈর্য হারা হয়ে যাই। প্রিয় দর্শক, আসলে ধৈর্য হারালে হবে না। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ধৈর্য ধরো এবং চেষ্টা করো, দুইটা মিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সফলতা দিবে। তোমাদের সামনে যত বিপদ আসবে তার পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনো একটা ভালো উদ্দেশ্য দিয়া কিন্তু এই বিপদটা তোমাদেরকে দেয়। তো পিছনে কোনো না কোনো একটা ভালো উদ্দেশ্য থাকতে পারে। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক, আপনারা কেউ হতাশ হবেন না এবং এই নিয়ে কোনো চিন্তা করবেন না। কেননা এই জন্য যে ইটালিতে আসার পরে দেখেন আপনি যদি সুস্থ না থাকেন, আপনি যদি মানসিকভাবে যদি টেনশনে থাকেন, এমনিতেই বাংলাদেশ থেকে আসবেন কিংবা ইটালিতে আসেন, বিভিন্ন টেনশন নিয়ে কিন্তু আপনারা আছেন। এখন যদি এই সকল বিষয় নিয়ে যদি আরও টেনশন চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু আপনি নিজে অসুস্থ হয়ে পড়বেন। তো অসুস্থ হয়ে পড়লে সেক্ষেত্রে ভাই আপনি যদি সুস্থ না থাকেন আপনি ভালো কাজও করতে পারবেন না এবং আপনার পরিবারের মুখে আপনি হাসি ফোটাতে পারবেন না। তো প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেললাম। আশা করি কথাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক করে দিবেন এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। এবং প্রিয় দর্শক শ্রোতা, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।